হ্যালো প্রিয় দর্শক, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, যারা নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল করতে চান, A to Z বলবো যে একটি নতুন চ্যানেলে বেনিফিট কী থাকে, ইউটিউব চ্যানেলে সেট আপ কীভাবে করতে হয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে বোঝাবো। তো পুরোপুরি আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে যাবে না। পুরোপুরি নতুন, তারা কিছুই জানে না ইউটিউবের বিষয়ে। আজকে সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে বলবো নতুন ইউটিউব চ্যানেলে একটি ভিডিও ভাইরাল করতে আপনাদেরকে কি কি করতে হবে, এবং আজকের আমি আপনাদেরকে পুরো ডিটেলসও বলবো যে কি কি সেট আপগুলো করলে আপনার ভিডিওতে সুন্দর ভাইরাল করতে সাহায্য করে। প্লিজ দয়া করে যদি এখনই সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, একটি নতুন চ্যানেলে বেনিফিট কী থাকে? দেখুন বন্ধুরা, যখন একটি নতুন ইউটিউব চ্যানেল খোলেন তখন কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটিকে ভীষণভাবে গুরুত্ব দেয়। কি গুরুত্ব দেয়? বেনিফিট করে। আপনার সেই চ্যানেলটি বেনিফিট করে। কেমন? আপনার চ্যানেলের ভিডিওটা কীভাবে প্রত্যেক দর্শকের সামনে তুলে ধরবে তারা কিন্তু সবসময়ের জন্য আপনার ইউটিউব চ্যানেলটিকে ধ্যান দেয়। তবে আপনাদেরকে এটা মেনে চলতে হবে, যখন আপনার চ্যানেলটি যখন এতটাই বেনিফিট দিচ্ছে তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন রকমের কন্টেন্ট তৈরি করলে হবে না। কেমন? আপনাকে যে কন্টেন্টের ভিডিও আপলোড করতে চান, যেমন প্রত্যেক দর্শক আপনার কন্টেন্টের ভিডিও দেখতে চায়, আবার প্রথম আপনাকে এটা জানতে হবে যে ইউটিউবে প্রত্যেক দর্শক কি কন্টেন্ট চাইছে, অর্থাৎ তারা কি ভিডিও দেখতে চাইছে, সেই কন্টেন্ট হিসাবে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। দর্শক, আপনাদের কিন্তু এটাও মনে রাখতে হবে, যদি আপনি কুকিং ইউটিউব চ্যানেল খোলেন তাহলে কিন্তু আপনাকে কুকিং ভিডিও আপলোড করতে হবে। এই নয় যে আপনি কুকিং ইউটিউব চ্যানেল খুলে আপনি টেকনিক্যাল ভিডিও আপলোড করবেন, এই নয় যে টেকনিক্যাল চ্যানেল খুলে আপনি কুকিং ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি চ্যানেলে কখনোর জন্য বেনিফিট পাবেন না। কেননা ইউটিউব খুদ বুঝতে পারবে না, তাদের মাথাও এটা হ্যান করবে যে আপনি কি চ্যানেল খুলেছেন, অর্থাৎ কি করতে এসেছেন। আপনি ইউটিউবের বুকে যে কেরিয়ার করতে এসেছেন সেই কেরিয়ার হিসাবে কিন্তু আপনি যে কি ভিডিও আপলোড করছেন ইউটিউব কিন্তু নিজেও বুঝতে পারবে না, আপনার ভিডিওটা কিন্তু ভাইরালও করবে না। তবে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনি যে বিষয়, অর্থাৎ যে ক্যাটাগরি আপনি চ্যানেল খুলেছেন সেই ক্যাটাগরি আপনাকে সম্পূর্ণভাবে সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। তো সবার প্রথমেই কিন্তু আপনাদেরকে একটি YouTube channel create করতে হবে একটি ক্রোম ব্রাউজারে। ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে এই বিষয়ে যদি জানতে চান আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে সম্পূর্ণ দেখে একটি সুন্দর করে একটি YouTube channel create করে নেবেন। দেখুন, একটি ইউটিউব চ্যানেল খুলতে গেলে সবার প্রথমে কিন্তু আর কিন্তু সেট আপ করতে হয়। কী কী সেট আপ করতে হয় জেনে নিই। তবে সবার প্রথমে যে ক্যাটাগরি আপনারা চ্যানেল খুলেছেন সেই ক্যাটাগরি আপনাদেরকে জাস্ট চুজ করে নিতে হবে। আপনি টেকনিক্যাল ভিডিও আপলোড করতে চান কি ফানি ভিডিও কি মুভি ভিডিও কি কুকিং ভিডিও ইত্যাদি আরও রকমই আছে, আপনারা ওখান থেকে সেটিং আপনারা সেট আপ করে নেবেন। যে সেট আপগুলো আমি আপনাদেরকে বলছি এই সেট আপগুলো যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে সুন্দর করে সেট আপ করে নেবেন। কোন স্টেট থেকে ভিডিও আপলোড করছেন, এ বাংলাদেশ থেকে কি ইন্ডিয়া থেকে, আরও অন্য অন্য দেশ আছে তাদের থেকে, সেই দেশটা কিন্তু আপনাদেরকে ক্রিয়েট করতে হবে। কি ল্যাঙ্গুয়েজের ভিডিও তৈরি করছেন, বাংলা, ইংরেজি, হিন্দি, তাতেও কিন্তু আপনাদেরকে জাস্ট বাংলা চুজ করে নিতে হবে। কি টাইটেল ইউজ করেন আপনার ভিডিওতে, বাংলা, ইংলিশ কিংবা আপনি অনেক রকমের উর্দু যেমন থাকবে আপনি তেমনভাবে কিন্তু আপনারা জাস্ট আপনাদের কি করতে হবে, ওখানে সিলেক্ট করতে হবে ল্যাঙ্গুয়েজ। তাহলে আপনার টাইটেলটা কি ল্যাঙ্গুয়েজ যাচ্ছে তাহলে কিন্তু ইউটিউব বুঝতে সহজ হবে এবং কি আপনার যে টাইটেল করবেন সেই টাইটেল হিসাবে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো সবথেকে বড় মেন কাজ হলো আপনাদের ইউটিউব চ্যানেলের কিবোর্ড। আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করতে চান সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাদেরকে একটি ছোট্ট একটি কিবোর্ড বসাতে হবে। সেগুলো আপনারা জাস্ট 500 ওয়াট বসাতে পারবেন। সেই 500 ওয়াটে আপনাদের জাস্ট কিবোর্ড বসাতে হবে, যে কিবোর্ডগুলো আপনাদের ভিডিও ভাইরাল করতে সাহায্য করে। আপনাদের সবথেকে মেন কাজ হচ্ছে সেট আপ, সেটি হলো কিবোর্ড। আপনাদের অত্যন্ত প্রয়োজন এই সেট আপগুলো আপনাদের অবশ্যই করা। যদি আপনারা করতে চান তাহলে কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে আপনারা একটি ইউটিউব চ্যানেলে সুন্দর করে সেট আপ করে নেবেন। আপনি যদি যে ইউটিউব চ্যানেল খুলেছেন, যে ক্যাটাগরি চ্যানেল খুলেছেন, সেই ক্যাটাগরি হিসেবে যদি আপনি সুন্দর করে কিবোর্ড পেস্ট করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি সার্চে যাবে, আপনার ভিডিওটা সার্চে যাবে এবং আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তারপরে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং ইউটিউব খুদ রেকমেন্ডেশন করবে। কেননা সে বুঝে গেছে যে আপনি কি ক্যাটাগরি চ্যানেল খুলেছেন, কি ক্যাটাগরি ভিডিও আপলোড করতে চেয়েছেন, কি প্রত্যেক দর্শকের সামনে আপনি কি ভিডিও দেখাতে চেয়েছেন। তারা খুদ বুঝে যাবে যে আপনি কি করতে চেয়েছেন এবং ইউটিউবে কি করতে এসেছেন। তখনই কিন্তু আপনার ভিডিওটা কি করবে, যারা যে ক্যাটাগরি আপনি ভিডিও কন্টেন্ট বানাচ্ছেন সেই কন্টেন্টটা সেই প্রত্যেক দর্শকের সামনে, তাদের সামনে আপনার ভিডিওটা অ্যালগোরিদম তুলে ধরবে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে সবার প্রথমে। তো বন্ধুরা, একটি ভিডিও আপলোড করতে গেলে সবার প্রথমে কিন্তু আপনাদেরকে জাস্ট চারটি জিনিস ফলো করতে হবে। একটি হলো টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ। আর সব থেকে মেন কাজ হলো আপনাদের একটি থাম্বনেল। থাম্বনেল যত কোয়ালিটি যত সুন্দর হবে তত কিন্তু প্রত্যেক দর্শক আপনার ভিডিওতে ক্লিক করবে, আর ক্লিক করলে ক্লিক থ্রুটা আপনার বাড়বে, আর ইন ক্লিক থ্রুটা বাড়লে আপনার ভিডিওটা কিন্তু বেশি জনের কাছে ইমপ্রেশন করবে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে আপনার ভিডিওটা কত পর্যন্ত দেখছে, তারা কত মিনিট ধরে আপনার ভিডিওটা ওয়াচ করছে। আপনার কন্টেন্টের ভিডিওটা যদি সবাই ভালো করে সুন্দর করে ওয়াচ করে, অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা যদি সুন্দর থাকে, তাহলে কিন্তু আপনি খুবই সহজে একটি চ্যানেলের মধ্যে আপনি ওয়াচ টাইম কানেক্ট করতে পারবেন। একটি ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, না হলে আপনি একটি 10 মিলিয়ন ভিউ যদি আনতে পারেন তাহলে আপনি একটি চ্যানেলে মনিটাইজেশন করতে পারবেন। আর মনিটাইজেশন করতে পারলে আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। আমাদের টার্গেট এটাই যে আপনার ভিডিওতে ভিউ জানতে হবে, ভিউ জেনে আপনাদেরকে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সাবস্ক্রাইবার নয়। বন্ধুরা, আপনার ভিডিওতে ভিউজ এলে সাবস্ক্রাইবার হবে, আর ভিউজ না হলে সাবস্ক্রাইবার কখনোর জন্য বাড়বে না। আপনাদের এটি মাথায় রাখতে হবে যে আপনাকে কি কন্টেন্ট, যে কন্টেন্টের মধ্যে লজিক আছে এবং যে কন্টেন্টের দম আছে, আপনার যদি কন্টেন্টের দম থাকে তাহলে কিন্তু আপনি সহজে ভিডিও ভাইরাল করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনাদের এই ভিডিওতে কি বোঝা গেল যে আপনাদের একটি YouTube channel create করতে গেলে সবার প্রথমে একটি সেট আপ করতে হবে, সুন্দর করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, প্রত্যেক দর্শক কি কন্টেন্ট চায় সেই কন্টেন্ট হিসেবে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর সবার প্রথমে কিন্তু চারটি জিনিস ফলো করতে হবে, এক টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ। আর আপনাদের সব থেকে বড় কাজ হলো ওটাই হলো একটি থাম্বনেল। তো থাম্বনেল কিভাবে তৈরি করবেন? একটি থাম্বনেল তৈরি করতে গেলে একটি পিক্সেল ল্যাব আপনাদেরকে প্রয়োজন। যেমনভাবে আপনারা যদি চান তাহলে কিন্তু আমি পিক্সেল ল্যাবে একটি থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়, কোয়ালিটি HD কি সুন্দরভাবে একটি সুন্দরভাবে একটি থাম্বনেল তৈরি করতে হয়, এই বিষয় নিয়ে কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দেবো। যদি থাম্বনেল নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে প্লিজ আপনারা যদি আমার কমসে কম 100 থেকে 200 কমেন্ট হতে হবে, তাহলে কিন্তু ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে একটি সুন্দর করে একটি কোয়ালিটি থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়। আমি আপনাদেরকে পিক্সেল ল্যাবে দেখিয়ে দেবো, পুরো A to Z আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো বাংলাতে। যেমন আমি আপনাদের সামনে বাংলায় কথা বলছি, আমি কিন্তু আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দেবো। আমরা বাংলার মানুষ, সোনার বাংলাতে সোনার বাংলাভাবে আমরা বুঝে নেব। কিন্তু আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে বন্ধুরা, যে একটি YouTube channel create করতে গেলে সবার প্রথমে কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন সবথেকে এই ভুলটা করবেন না। আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ইউটিউব চ্যানেল থেকে, অর্থাৎ যে জিমেলটি আপনারা YouTube channel create করেছেন সেই ইউটিউব চ্যানেলের ভিডিও সেই চ্যানেলটি থেকে আপনারা কখনোর জন্য দেখবেন না, আপনারা কখনোর জন্য দেখবেন না। আরেকটি কথা, আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটা কাউকে শেয়ার করতে যাবেন না। আপনার ভিডিওটা শেয়ার করলে কি হয়, বন্ধু বান্ধবের কাছে পাঠাবেন, তারা কি করবে, তারা কিন্তু হাইয়েস্ট 5 থেকে 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 1 মিনিট খুব হাইয়েস্ট করে দেখলো, দেখে কিন্তু আপনার ভিডিওটা তারা বেরিয়ে এলো, কিন্তু বেশি ওয়াচ করলো না। তারা কিন্তু ওয়াচ না করে বেরিয়ে আসার থেকে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। কেমন, ইউটিউব তখন নেগেটিভ পয়েন্টে ধরে নেবে যে আপনার ভিডিওটা ভালো হয়নি, সেই ভিডিওটা কিন্তু রেকমেন্ডেশন করবে না। তাহলে কিন্তু আপনাদের এটা মাথায় রাখতে হবে, ভিডিওটা শেয়ার করা যাবে না, আপনার ইউটিউব চ্যানেল থেকে যে জিমেলটি, সেই জিমেল থেকে আপনার ভিডিও দেখাও যাবে না। এই কথাগুলো কিন্তু আপনাদেরকে সবথেকে বড় ইম্পর্টেন্ট, আপনাদের এটি মনে রাখতে হবে। ওকে, তো ক্লিয়ার আপনাদের কাছে? আশা করছি এই কথাটা আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময় আপনাদেরকে এটা দেখতে হবে যে আপনি কি কন্টেন্টে ভিডিও আপলোড করতে চান। আপনি যদি সেই কন্টেন্টে ভিডিও আপলোড করতে চান যে কন্টেন্টে আপনার টাইটেলের সঙ্গে মিল আছে, আপনি যদি টাইটেলের সঙ্গে মিল না থাকে, ডিসক্রিপশনের সঙ্গে যদি মিল না থাকে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সমস্যা এবং খুবই প্রবলেম হতে পারে। আপনাদের এটা মাথায় রাখতে হবে যে কন্টেন্ট, যে রিলেটেড ভিডিও আপলোড করতে চান, অর্থাৎ যে কন্টেন্ট আপনি বানিয়েছেন সেই কন্টেন্টে সুন্দর করে একটি টাইটেল পেস্ট করুন এবং ডিসক্রিপশন পেস্ট করুন, আর সুন্দর করে আপনি একটি ট্যাগ পেস্ট করুন। তার জন্য একটি রিপিট ট্যাগ আছে, আপনারা কোন ব্রাউজারে চলে যান। আমি এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন যে একটি ভিডিও ট্যাগ কীভাবে সংগ্রহ করতে হয়। আমি অবশ্যই দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সুন্দর করে দেখে নিয়ে আপনার ট্যাগ আপনারা ওখান থেকে নিয়ে আপনার ভিডিওটা পেস্ট করতে পারেন। ওকে, আর থাম্বনেল কীভাবে তৈরি করতে হয় আপনারা অবশ্যই বলেছি, আপনারা 100 থেকে 200 কমেন্ট এলে তারপরে কিন্তু আমি একটি পিক্সেল অ্যাপে একটি কোয়ালিটি, হাই কোয়ালিটি একটি থাম্বনেল কীভাবে সুন্দর তৈরি করতে হয় আমি এই বিষয় নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের বিষয়টা পুরো সম্পূর্ণ আমি আপনাদেরকে খুলে বলেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও অথচ দেখাইনি, কিন্তু এই ভিডিওগুলো অথচ আমি দেখিয়েছি স্ক্রিন ভিডিওতে, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো যে কথাগুলো YouTube channel set up থেকে, YouTube channel create থেকে, থাম্বনেল থেকে, এবং কি আপনি যদি একটি সুন্দর করে যদি ট্যাগ সংগ্রহ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো ভিডিওগুলো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে সুন্দর করে বোঝালাম যে একটি ইউটিউব চ্যানেলের বেনিফিট, একটি নতুন ইউটিউব চ্যানেলের বেনিফিট কী কী পাবেন। আপনি কিন্তু নতুন ইউটিউব চ্যানেলে ভাইরাল করতে আপনাদের কিন্তু এই সম্পূর্ণ এই কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে, তাহলে কিন্তু আপনি সহজে একটি চ্যানেল মনিটাইজেশন করে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগে বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই VIP Tech 2.0 YouTube চ্যানেলে জুড়ে থাকবেন। ধন্যবাদ।